এই চিন্তা যদি কারো মাথায় থাকতো, সে স্ত্রীকে পিটাইতে পারতো, এতিম ছেলেরে মারতে পারতো, দেশের টাকা বিদেশে পাচার করতে পারতো, খাদ্যে ভেজাল দিতে পারতো, মাছে ফরমালিন দিতে পারতো, ওজনে কম দিতে পারতো, দুর্নীতি করতে পারতো। এজন্য আখিরাত আমাদের মনে আশা জাগে, আমরা মারা যাব, লা দাইর ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আমরা আমাদের রবের দিকে ফিরে যাচ্ছি। যে রব সেদিন সবচেয়ে বড় বিচার বসাবে, তার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় সেদিন সেই দাজ্জালগুলো, সেই জালেমগুলো দাঁড়িয়ে থারথার করে কাঁপবে। সেই দৃশ্য দেখার আকাঙ্ক্ষায় আমরা আছি। চিল্লায় বলেন, ঠিক কিনা?